আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম এসিআই কোম্পানির একটি কৃমিনাশক ট্যাবলেট বোলাস। এটা হচ্ছে এন্টিওয়াম ভেট প্লাস। এটি গবাদি পশুর কৃমি মুক্তকরণ কাজে খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট। এটা ব্যবহার করে যে কোনো গবাদি পশুর কৃমি মুক্তকরণ করা যায়। আমরা প্রতি তিন মাস পর পর এই কৃমি এই কৃমিনাশক ট্যাবলেটটা ব্যবহার করতে পারি। এটা ব্যবহারের ক্ষেত্রে এটা ব্যবহারের ক্ষেত্রে গবাদি পশুর কৃমি মুক্ত হয়। এটি ব্যবহারের নিয়ম হচ্ছিল প্রতি তিন মাস পর পর একটি ট্যাবলেট প্রতি সত্তর কেজি ওজনের জন্য আমরা ব্যবহার করতে পারি। এটা ব্যবহার ব্যবহারের একটা নির্দিষ্ট সময় হচ্ছে এটা যে কোনো ঠান্ডা আবহাওয়ায়, ঠান্ডা পরিবেশে এটা ব্যবহার করা যেতে পারে। এটা বাজার থেকে কিনে নিয়ে ডাক্তারের পরামর্শ ছাড়াই প্রতি তিন মাস পর পর ব্যবহার করতে পারেন। আশা করি আপনাদের গবাদি পশুর কৃমি মুক্ত হবে। আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।